আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কালকে ভাবিকে ফোন করেছি।
স্টেপ কাট কাটছি, লংটা দেখে নাও, তারপরে তোমাদের কিছুটা কেটে দেখাচ্ছি। আগে আমি দিয়েছি, এবার একটাও দেখাচ্ছি। দেখো কিন্তু এটা শর্ট হবে, ঠিক আছে, কোমর অবধি চুল।
ওই
দেখো এখন শেষ পর্যায়ে আমি কাটছি। এটা দিয়েছি দু তিনবার বলে একটু শর্টকাটের মধ্যে তোমাদের দেখাচ্ছি। এইভাবে তুলে তুলে চুলটা কাটবে। এই যে
তুই সামনে করে।
চালু করে দিয়েছি, ভেঙে যাবে ওটা।
কি এটা? করে যাবে।
দেখো, এই যে এবারে চুলটা শুকিয়ে আমি দেখাবো তোমাদের, ঠিক আছে? দেখো এই যে চুলটা কাটা হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি আছে। এবার চুলটা শুকিয়ে তারপরে তোমাদের দেখালে ভালো বুঝতে পারবে। এই যে দেখো, আমি কিন্তু কোনো মেশিন লাগাইনি, কিচ্ছু করিনি। এই যে অনেকে কি করে চুলটাকে ভালো করে সেটিং করে দেখায়, আমি কিন্তু সেরমভাবে দেখাচ্ছি না, আমি পুরো কাটা অবস্থায় তোমাদের দেখাচ্ছি, আর কোনো রকমের আমি সেটিং না করেই তোমাদের দেখাচ্ছি। এই দেখো চুলটা এখন ভিজে আছে, ভিজেটা শুকিয়ে গেলে দেখাবো কত ভালো লাগবে, সেটাই দেখবে।
দেখো আমার স্টেপ কাট কাটা হয়ে গেছে। তো এই চুলটা যদি এরকমভাবে রাখা হয় বা যেমন খুশি করে রাখতে পারো, তো তাতে দেখো ভালো লাগবে। স্টেপ কাট আমার হয়ে গেছে। একটু এর পাতলা এই জায়গাটা, এই জন্য এরকম লাগছে। তো দেখো চুলটা একদম কাছ থেকে আমি দেখাচ্ছি। এই যে, এই যে মুখটা তুলবো তোর। দেখো লেয়ারের মধ্যে করেছি, এই যে লেয়ারের মধ্যে করেছি, এই যে এটা লেয়ারের মধ্যে আমি করেছি। তো দেখো চুলটা,
বাড়ি, আমাদের বাড়ি।
এই যে লেয়ারের মধ্যে করেছি। চলো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আবার পরে দেবো। তো দেখো চুলটা কেটেছি শেপ কাট, এই যে স্টেপ কাট, এটা দেখো লেয়ারের মধ্যে স্টেপ কাট কেটেছি, এই যে।